হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন তো আমি যেটা দেখাইছি, দুইটা বড় বড় মাছ দেখাইছি, একটা ফাঙ্গাস আর একটা হয়েছে বড় মিরকা। ওইটার থেকে ডিম পাইছি, তো ওইটা এখন আমি রান্না করব, ডিমটা ভুনা করব। এটার ভিতরে একটা মশলা তৈরি করে নেব। মশলার ভিতরে আমি একটু আদা বাটা, রসুন বাটা, তারপর জিরার গুঁড়ি, তারপর রাঁধুনি, হলুদ, মরিচ, লবণ, মানে মাংসের যতগুলো মশলা সবগুলো একটু একটু করে দিতেছি। এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। একটু লবণ দিয়ে দিলাম। এখন একটা কড়াইয়া বসাইয়া একটু বেশি তেল দিব, কারণ ডিমের ভিতরে অনেক তেল টানে, অনেক তেল দিতে হয়। তো অনেকগুলা তেল আমি একদম পুরো অনেক তেল দিয়ে দিছি। দেওয়ার পর এখন আমি অনেকগুলো পেঁয়াজ এটার ভিতরে এখন দিয়ে দিব, দিয়ে সুন্দর করে লাল লাল করে নিব। আর মাছের ডিমা ভুনার সময় সব সময় মানে একটু একটু করে সব মশলা দিয়ে রান্না করলে এত বেশি ভালো হয়, এত খেতে এত মজা। মানে আমি তো একদম মাছের ডিমের লাভার, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো এখন দেখেন আমার একদম পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে উঠছে, এই দেখেন। আর আমি এটার ভিতরে মশলাটার ভিতরে আমি একটু পানি দিয়ে দিছি, দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া দিব, যেহেতু পেঁয়াজটা একদম লাল লাল হয়ে আসতেছে। তো এটা এখন আমি ঢেলে দিব যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। এখনও আমারটা ভালোভাবে হয় নাই, এখন দেখেন ভালোভাবে হইতেছে। এই দেখেন একদম লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা, একদম আমার ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করছি ওইটা আমি এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়া দিব। আর যতক্ষণ না ভালো করে কষানো হবে এতক্ষণ মাছের ডিমগুলো দিব না। মাছের ডিমের সাথে আমি কিছু পেটের খাড়ি ছিল ছোট ছোট করে একদম দিয়ে দিছি কয়েকটা। আর এত মাছের ডিম হয়েছে কি বলবো, আমার তো জাস্ট রান্নার সময় জিভে জল চলে আসছে, এত মজা হয়েছে খাওয়ার সময়, মানে জাস্ট অসাধারণ ছিল। এখন দেখেন আমার প্রায় হয়ে গেছে কষানোটা, এখন আমি এগুলো দিয়ে দেবো। আর দেখেছেন এই উপরে সাদা সাদা যেটা, এটা হচ্ছে মাছের পেটিটা দিছি। পেটিটা সুন্দর করে ধুয়ে ভালো করে কেটে সুন্দর করে ছোট ছোট করে কেটে দিছি যাতে এটা খেতে ভালো লাগে। আর মাছের ডিমাগুলো দেখেন কতটা সুন্দর আর কতটা বড় বড় ছিল, আর এত পরিমাণ তেল, মানে কি বলবো অনেক তেল ছিল, এত তেল আর এত ইয়া। এটার ভিতরে যদি বেশি কাঁচামরিচ আমার কাছে ছিল না বা ধনিয়া ছিল না, এই দুইটা যদি অ্যাড করতো তাহলে আরও বেশি ভালো হতো। এখন ভালো করে একটু আমি কষাইয়ে নিছি, কষানোর পর একটু পানি দিয়ে দিছি ডিমগুলো একটু সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। তো ভালো করে ইয়ে করার জন্য কিন্তু অবশ্যই একটু পানি দেবেন, বাট তেলের সময় তেল ইয়েতে একটু তেল দিলে হয় না, বাট এটার ভিতরে একটু পানি দিলে অনেক বেশি ভালো হয়। তো এই জন্য আমি পানিটা দিয়ে দিছি, পানি দিয়ে একটু ভালো করে রাড়া দিয়ে দিছি যাতে মশলাটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই দেখেন এত সুন্দর, এটা এখন মোবাইলে এত ভালো দেখা যাইতেছে না, আর সবগুলা ভেঙে পুরো এক আধ করের মতো হয়ে গেছে। আর এত বেশি হয়েছে মানে গলার বাইরে এত মজা হয়েছে। আর এটার ভিতরে কাঁচামরিচ এটা আমার কাছে ছিল না বলে আমি গুঁড়ো গুঁড়োটা দিছি। তো এভাবেও যদি কাঁচামরিচ থাকে অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবেন, আর এত বেশি ভালো লাগে। এর উপরে যদি কিছু ধনিয়া হয় তাহলে তো অসাধারণ, খেতে তো অনেক বেশি। আর আমার কাছে জাস্ট দুইটা ছিল, দুইটা তিনটা এটা আমি দিছি। আর এত তেল উঠছে, এই দেখেন তেলের পরিমাণ দেখেন, তারপরও তেল একদম শেষ হয়ে যাবে। যখন আমি এটাকে নামাইছি তেলে দেখা যাইতেছিল না এত তেল দেওয়ার পরও। আর আমারটা প্রায় ভুনা ভুনা হয়ে গেছে। এটা তো গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ, অনেক ভালো। আমার তো এত ভালো লাগে মাছের ডিম খেতে, আরও বড় মাছের সাথে পাইছি, তো এই জন্য ভাবলাম যে সবার সাথে শেয়ার করি, সবাইকে দেখাই, ভিডিওটা করি করে। আমার প্রায় রান্না শেষ। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন আর আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আমিও চেষ্টা করব সবাই ভালোবাসা পাওয়ার যোগ্য হওয়ার জন্য আর ভালো ভালো ভিডিও করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ফাইনালি শেষ রান্না, এখন আমি এটা দেখাইতেছি। দেখেন দুইটা ছবি উঠেছি, এই ছবিগুলো তো একটা ভালো দেখা যাইতেছে না, বাট বাস্তবে অনেক বেশি ভালো ছিল আর এত খেতে মজা ছিল। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।